কি অন্যায় করেছিলাম আমি? আমার এক নম্বর অন্যায় ছিল, আমার অন্যায় হলো পূর্বের মেয়রের মেয়রদের ধারাবাহিকতায় অংশ হিসাবে গরিব, অসহায়, সুবিধা বঞ্চিত ও করোনাকালীন মহাদুর্যোগ মুহূর্তে পৌরবাসীর ট্যাক্স পরিশোধ করা কষ্টসাধ্য হয়। একজন জনপ্রতিনিধি হিসাবে বিভিন্ন কাউন্সিলরদের সুপারিশ ক্রমে ট্যাক্স ও পানির বিল কমানো হয়েছে। আমার দ্বিতীয় অপরাধ ছিল পৌরসভার দীর্ঘদিনের সিন্ডিকেট ভেঙে ঘুষ দুর্নীতিমুক্ত পৌরসভা করতে চেয়েছি। আমার তৃতীয় অপরাধ ছিল নাগরিক সেবা আমি সহজতর করতে চেয়েছি, যাতে নাগরিক সেবা নিতে আসলে এই অফিস থেকে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান যেন হয়রানি করতে না পারে, সেজন্য হয়রানি মুক্ত পৌরসভা চেয়েছি। আমি কাউন্সিলরদের অবৈধ দাবি পূরণে অস্বীকৃতি জানানোর কারণে জোটবদ্ধভাবে ষড়যন্ত্র করে আমার বিরুদ্ধে বারবার মিথ্যা অভিযোগ এনে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে আমাকে অর্থনৈতিক, শারীরিক ও মানসিকভাবে ক্ষতিগ্রস্ত করা হয়েছে। আমি আপনাদের জন্য উন্নয়নমূলক কর্মকাণ্ড তেমন করতে পারিনি, কারণ আমি সরকারের বিপক্ষ দলের ধানের শীষের মেয়র হওয়ার কারণে জাতীয়ভাবে উন্নয়নমূলক বরাদ্দ থেকে সাতক্ষীরা পৌরসভা বঞ্চিত হয়েছে। তারপরও আমি ব্যক্তি প্রচেষ্টা এবং সকলের সহযোগিতায় জাতীয় এবং আন্তর্জাতিকভাবে যেমন BRAC, G I Z, practical action, K F W ইত্যাদি সংস্থার সাথে যোগাযোগের মাধ্যমে অবকাঠামো অবকাঠামো উন্নয়নের চেষ্টা করেছি। আমার কর্মকালে বেশিরভাগ সময় জেল, জুলুম ও রাজনৈতিক প্রতিহিংসা শিকার হতে হয়েছে। বিধায় পৌর এলাকার উন্নয়নে ন্যূনতম সময় যেটুকু প্রয়োজন সেটুকু আমি পাইনি। আমি সরকার কর্তৃক বেআইনিভাবে বরখাস্ত হওয়ার পর বারবার মহামান্য হাইকোর্ট ও আপিলেট অ্যাপিলেট বিভাগ হতে স্থগিতাদেশ নিয়ে আমাকে আইনগতভাবে দায়িত্ব পালন করার সুযোগ থাকলেও প্রশাসন দিয়ে আমাকে অত্যাচার করে প্রধান নির্বাহী কর্মকর্তা নাজিম উদ্দিন এর প্রত্যক্ষ যোগসাজশে চার নম্বর ওয়ার্ড কাউন্সিলর কাজী ফিরোজ হাসান আমাকে পৌরসভায় প্রবেশ করতে দেয়নি এবং তিনি জোর করে মেয়রের কার্যালয় দখল করে আইনের তোয়াক্কা না করে আমাকে পৌরসভায় প্রবেশ করতে তো দেয়নি, বরং নিজেকে স্বঘোষিত মেয়র, ভারপ্রাপ্ত মেয়র দাবি করে পৌর অফিসের কর্মকর্তা কর্মচারীদের জিম্মি করে ব্যাপক অনিয়ম ও দুর্নীতি করেন, যার বিবরণ আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। ইতিমধ্যে ওই বিবরণের কপিগুলো আপনারা পেয়েছেন, একটু দেখেন, আমি পড়ছি। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনাদের হাতে নিশ্চয়ই ব্যাপক আর্থিক অনিয়ম ও দুর্নীতির বিবরণ আছে। আপনারা জানেন যে সাতক্ষীরা শহরে ইজি বাইক চলে। এই ইজি বাইকে যারা পরিচালিত করে, যারা চালক বা মালিক, তারা সারাদিন অনেক পরিশ্রম করে তাদের রুজি রুটি করে। এই ইজি বাইকদের কাছ থেকে যে অর্থ নেওয়া হয়েছে সেই অর্থ তথাকথিত তিনশোটি স্ট্রিট লাইট ক্রয়ের নাম করে একটি একটি মানুষকে নির্ধারণ করে প্রতিটি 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 লাইটের মূল্য দশ হাজার আটশো চুরাশি টাকা, যেটা রাস্তায় তিনশো লাইট স্থাপনের নামে তারা যে ক্রয় করেছে প্রতিটি লাইটের মূল্য দেখিয়েছে দশ হাজার আটশো চুরাশি টাকা, যেটা বাজারে কিনতে গেলে তার অর্ধেকের কম দাম হবে। তো এইটা ইজি বাইকের এই লাইটের নাম করে বত্রিশ লক্ষ পঁয়ষট্টি হাজার চারশো পঞ্চাশ টাকা তারা এটা ক্রয় দেখিয়েছে। আপনারা জানেন, তার আগে একটু বলি, আপনারা জানেন যে কোনো প্রতিষ্ঠান সরকারি বা বেসরকারি কয়েকটি নিয়মের মধ্য দিয়ে তারা ক্রয় কার্য সম্পন্ন করে, যেমন এলটিএম, ওটিএম, তারপরে আপনার ভাউচারের মাধ্যমেও করে। তো সাতক্ষীরা পৌরসভায় এই যে প্রধান নির্বাহী কর্মকর্তা এবং তথাকথিত মেয়র হিসেবে দাবিকৃত যে কাজী ফিরোজ হাসান, এরা এতটাই ধূর্ত এবং এতটাই দুঃসাহস এদের যে পৌরসভার নগদ অর্থ তারা এই বিভিন্ন নামে টাকা উঠায় লুটপাট করেছে। এবং এইগুলো আমি আপনাদের সামনে বিবরণ দেওয়ার পরে আপনাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করব, যেহেতু সরকার নতুন সরকার একটি গঠন হয়েছে, এই সরকারের কাছে এই প্রত্যেকটি আবেদন, প্রত্যেকটি দুর্নীতির বিচার চাওয়ার জন্য সাতক্ষীরা পৌরসভা থেকে ইতিমধ্যে আমরা ইতিমধ্যে আমরা আবেদনের প্রক্রিয়া শেষ হয়েছে এবং এটা ফৌজদারি অপরাধ, যেহেতু এটা ফৌজদারি মামলাও হবে। আমি এই আর্থিক দুর্নীতির বিস্তারিত দেওয়ার পরে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যারা নগরবাসী আছেন, আপনারা আমাকে যদি ভালোবাসেন, দেশকে ভালোবাসেন, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা সবাই নীরবে এটা শুনবো এবং আমরা প্রতিবাদটা কিভাবে করব, অবশ্যই আইনগতভাবে প্রতিবাদ করব। তা আমরা আমাদের যে অর্থ লোপাট হয়েছে, অর্থটা পৌরসভার তহবিলে ফেরত চাই। তা আপনারা শোনেন যে ইজি বাইক থেকে বত্রিশ লক্ষ পঁয়ষট্টি হাজার চারশো পঞ্চাশ টাকা তথাকথিত তিনশো তিনশো পিস লাইট ক্রয়ের নামে এক একটা পিস লাইটের দাম তারা দেখিয়েছে দশ হাজার আটশো চুরাশি টাকা, যে যেটি রোড লাইটের, যেটা আমরা রোড লাইট দেখতে পাচ্ছি সেটা আকাশ কুসুম কল্পনা, এত দাম তো প্রশ্নই আসে না। এটা বত্রিশ হাজার পঁয়ষট্টি বত্রিশ লাখ পঁয়ষট্টি হাজার টাকা তারা দাম দেখিয়েছে নামমাত্র দামে। দ্বিতীয় আসেন করোনা মহামারী প্রতিরোধে সাবান ক্রয়। আপনারা জানেন করোনার সময় সরকারি একটি বরাদ্দ আসছিল, সেটিতে লাখ সাবান কিনে যাদের হাত পরিষ্কার করার কথা তাদের দেওয়ার কথা ছিল, কিন্তু আট লক্ষ ছিয়াত্তর হাজার ছশো ছত্রিশ টাকার সাবান ক্রয়ের হিসাব দেখিয়েছে। আমি মাস্টারও চেয়েছি যে কাকে সাবান দেওয়া হলো, আর কাকে সাবান দেওয়া হলো না, নিশ্চয়ই যে নিবে সরকারি নিয়মে আছে মাস্টাররোল করে নিবে, সিগনেচার করে নিবে। আমি নির্দিষ্ট পরিমাণ মাস্টাররোল এখনো পর্যন্ত পাইনি। শিল্পকলা একাডেমিতে তারা আঠারো ফুট বাই দশ ফুট একটা এলইডি টেলিভিশন কিনেছে, ডিসপ্লে কিনেছে, নামমাত্র একটা একটা লোকের নামে নামমাত্র বিল দেখিয়েছে। বিলটা কত শুনবেন? একটা এলইডি দাম দেখিয়েছে আঠারো ফুট বাই দশ ফুট বিশ লক্ষ সাত হাজার নশো সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা। এটা কি বালিশ কাণ্ডের চেয়েও কম না বেশি? আরেকটু বলি, একটু একটু শেষ করতে দেন। আপনারা জানেন যে সাতক্ষীরা পৌরসভা একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। ভ্যানওয়ালা রিক্সাওয়ালাতে শুরু করে সাততলা বাড়ি পর্যন্ত মানুষ ট্যাক্স দেয়, মানুষের ট্যাক্সের টাকায় এই পৌরসভা পরিচালিত হয়। এইখানে উচ্চাভিলাষী, এই উচ্চাভিলাষী কার্যকলাপ করাটা হচ্ছে মানুষের জন্য ক্ষতিকর। দেখেন, আমি আপনাকে একটা ছবি দেখাই, যেহেতু এই নিচের বাগানে আপনাদের নিয়ে যেতে পারছি না। দেখেন এই বাগানটা, এটা এখন এই মানুষের পকেট থেকে টাকা উঠায় এই পৌরসভার তহবিলে কেন আপনাদের ঘরে ঘরে গিয়ে অত্যাচার করে বলা হয়েছে যে তিন দিনের মধ্যে আপনার ট্যাক্স জমা দেন, তা নাহলে আপনাদের পানির বিল, পানির লাইন কেটে দেওয়া হবে, আপনাদের নামে মামলা হবে। প্রত্যেক ঘরে ঘরে বলছে না? বলছে। এর উদ্দেশ্য ছিল যে আপনাদের টাকাগুলো, পকেটের টাকাগুলো এই তহবিলে নিয়ে আসা। তহবিলে নিয়ে আসার পরে টাকাগুলো কি করছে দেখেন, আমাদের অনেক এলাকা এখন বর্ষার পানিতে যাওয়া যায় না, মানুষ কাদায় হাঁটে, অনেক রাস্তাঘাট এখনো তৈরিও হয়নি। তাহলে আমাদের কি মানায় এগুলা? আজকে দেখেন পৌরসভার ভিতরে তাদের তো কোনো না কোনো প্রজেক্ট দেখায় টাকাগুলো লুটপাট করতে হবে। পৌরসভার ভিতরে একটা ফুলের বাগান তৈরি করছে, সেই ফুলের বাগানে খরচ দেখাইছে কত জানেন? ফুলের বাগানে খরচ দেখাইছে উনিশ লক্ষ পঁচানব্বই হাজার ছয়শো চার টাকা। এ দেখেন, এই হলো সেই ফুলের বাগান, এই হলো সেই ফুলের বাগান। এই ফুলের বাগান দেখিয়ে তারা টাকা লোপাট করছে উনিশ লক্ষ পঁচানব্বই হাজার ছশো চার টাকা। আপনারা বলেন এই ফুলের গাছ পুঁততে আর ফুলের এই টব পুঁততে কত টাকা খরচ হতে পারে? উনিশ লক্ষ টাকা খরচ হবে। এবার আপনি দেখেন, এবার দেখেন এই সাধারণত আমরা কি করি এখানে, আমাদের স্থানীয় সরকার মন্ত্রণালয়ের নিয়মে আছে যে আমরা সালিশ বিচার পঞ্চাশ বছর আগে থেকে, দেখেন প্রত্যেকের রুম আছে, সালিশ করার বড় রুম আছে, তাদের ব্রেনে আছে যে মানুষের টাকাগুলো কিভাবে লুটপাট করবে। তাই বলে ছোট্ট একটা ঘরে তারা আদালত কক্ষ বানিয়েছে। এই আদালত কক্ষ এইটি, এই আদালত কক্ষতে আপনারা নিশ্চয়ই দেখছেন যে পাঁচটা চেয়ার, সামনে একটা টেবিল, সামনে রেলিং দেওয়া এসএস পাইপ দিয়ে কয়েকটা রেলিং দেওয়া জায়গা। এই আদালত কক্ষর নামে, আদালত কক্ষ নামে দেখেন বিচারক কক্ষ, কক্ষর নামে টাকা টাকা উত্তোলন করেছে তারা সতেরো লক্ষ ছেচল্লিশ হাজার নশো অষ্টআশি টাকা আঠাশ পয়সা।